উঠতে গেলেও দোষ, বসতে গেলেও দোষ, কাজ করলেও দোষ, না করলেও দোষ, যেদিকে যাবে সেদিকেই দোষ। ওই যে কথায় আছে, যত দোষ নন্দ ঘোষ। আসলে ঘরের বউদেরই সব দোষ হয়, আর কারো দোষ হয় না। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকেও সকাল থেকে ব্লগটা শুরু করেছি। সকালবেলা আজকে খিচুড়ি রান্না করেছি সবজি দিয়ে, বিভিন্ন রকমের সবজি দিয়ে। অনেক দিন হয় খিচুড়ি খাওয়া হয় না, মানে শীত পড়ছে পরে আর খিচুড়ি রান্নাই করিনি। তো আজকে ভাবলাম সবজি দিয়ে খিচুড়ি রান্না করি। বৃষ্টি নামলে আর হয়েছে শীতের দিনে খিচুড়িটা কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো যাই হোক, আজকের খিচুড়িটা অনেক মজার হয়েছিল, অনেক মজা করে অনেক দিন পর খাইছি। তারপরেই তো নাস্তা করে এসে থাল বাসনগুলো মেজে নিতেছি। বউদের কথা বলছিলাম, বউরা আসলে যেদিকে যাবে সেদিকেই দোষ। কাজ যদি না করে তাহলে বলে বউটা কাজ করে না, যদি করে বলবে বউর কাজ ভালো হয় না। বউর মানে উঠতে গেলেও দোষ, বসতে গেলেও দোষ, সব দিকেই দোষ। এই জন্য আর কি কথাটা বললাম যে যত দোষ নন্দ ঘোষ, সব দোষই খালি বউদের। তো যাই হোক, এই যে নাস্তা করে আপনাদের ভাই গেছিল নিচে, তো অনেক সুন্দর পুঁই শাক আনছে, আর হয়েছে এই যে সিম আনছে, মরিচ আনছে। তো এগুলো দেখে আমার পছন্দ হয় না, কেমন বাইশটা বাইশটা দেখতে লাগতেছিল। তো যাই হোক, ওই যে কাটাকাটিগুলো করে নিছি। আজকে টাটকানি মাছ রান্না করব, সিম আলু বেগুন দিয়ে, আর হয়েছে এই তো টাটকা টাটকা পুঁই শাকরা ভাজি করব। আমরা বউরা শ্বশুরবাড়িতে যাইয়া যত কিছুই করি না কেন, বউদের সুনাম আমি আজ পর্যন্ত কারো মুখে শুনি নাই। পরের বাড়ির বউটাই শাশুড়িদের কাছে ভাল লাগে, ননদের কাছে ভাল লাগে, এটাই খালি শুনছি। নিজের বাড়ির বউটার কথা কোনো দিনও শুনলাম না। এটাই হয়েছে মনে আমাদের বউদের কপাল। তো যাই হোক, এই যে শাকটা বসিয়ে একটু ঘরটা গুছিয়ে আসছি, আর এলোমেলো করতেছে এদিক দিয়ে আমার ছেলে। তো যা এদিকে আমার শাকটা ফোড়ন দেওয়ার সময় হয়ে গেছে। তারপরে তো শাকটা ফোড়ন দিতেছি একটু রসুন আর হচ্ছে দুইটা শুকনো মরিচ দিয়ে। আসলে ভাজির ভিতর আমার একটু শুকনো মরিচ দিলে খেতে বেশি ভাল লাগে, মানে ওই যে বিচিটা মনে হয় কি দাঁতের গোড়ায় যখন চিবি লাগে তখন ঘ্রাণটা খুবই ভাল লাগে। তো শাকটা নামিয়ে তারপরেই তো তরকারিটা বসিয়ে দিয়েছি। মশলা মানে সম্পূর্ণ মশলা কষিয়ে তারপরে এই যে বেগুন, সিম, আলু সব দিয়ে সুন্দর মতো এখন সবজিগুলো কষিয়ে তারপরে একটু পানি দিয়ে কষিয়ে নেব। আসলে তরকারি কিন্তু এক একজন এক এক রকম রান্না করে, আমি কিন্তু কাউকে রান্না শিখাই না, মানে আমি যেভাবে রান্না করি আসলে ডেলি ব্লগ দেই তো ঘরে যা রান্না করি আমি কিন্তু সেটাই সবার সাথে শেয়ার করি। এটাই হয়েছে কথা, মানে এজন্য দেখা যায় একঘেয়েমি রান্না বাড়াই বেশি হয়ে যায়। বিশেষ করে আমাদের মধ্যবিত্ত পরিবারে কিন্তু মাছ মানে বেশি খাওয়া হয় মাংসের থেকে। তো যাই হোক, এ পর্যায়ে আমার মাছ আর তরকারিটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন এই যে ঝোলের পানি দিয়ে আর একটু সময় নিয়ে তরকারিটা রান্না করে নিব। তো এ পর্যায়ে আমার তরকারিটা হয়ে গেছে। আর আজকে একটু ঝোল ঝোল করে তরকারি রান্না করবো। আসলে টাটকানি মাছ কিন্তু একটু ঝোল ঝোল খেতে ভালোই লাগে। তো এই পর্যায়ে একটু ধনিয়া পাতা দিয়ে তরকারিটা নামিয়ে নিয়েছি। তারপরে তো দুপুরে খাওয়া দাওয়া করে একটু বাইরে বের হয়েছে। আসলে আপনাদের ভাইয়া প্রতিদিন অভ্যাস করে ফেলছে আমার ছেলেটাকে, মানে পুলিশ লাইনে নিয়ে একটু মাঠে নিয়ে ঘোরায়। তো আজকে আপনাদের ভাইয়া বাসায় নাই, ডিউটিতে, সে তো মানে বায়না করছে আমারে নিয়ে যাইতে হবে বাইরে। তো কি করব, নিয়ে গেছি, অনেক কষ্ট হয়েছে তারপরেও। তারপরে এই যে দৌড়াদৌড়ি করতেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।